গণেশাদি পঞ্চদেবতা
হেভি লাগছে, হেভি লাগছে। এই যে এখন সোনুকে মেকআপ করে দিচ্ছে দিদি, আমি এতক্ষণ চোখটা করে দিলাম, এবার দিদি দিয়ে দিচ্ছে ঠোঁট পালিশ। এই যে পতাকা তোলা হবে এখন, সব রেডি হচ্ছে। সকালবেলা উঠে যার যেটা কাজ। গুড মর্নিং, সুপ্রভাত। এই যে লাগছে তো ঠিকই, খুব সুন্দর লাগছে, ছোট্ট বানান মিষ্টি বানান বলো, খুব সুন্দর লাগছে। এখানে মা জোগাড় করছে আর আমি রেডি হয়ে গেছি। এখন একটু চুলটা আঁচড়াবো। দেখো এখনো চুল টুল আঁচড়ানো হয়নি, স্নান হয়ে গেছে। এখন কটা বাজে? এখন কটা বাজে গো? 6:42, 6:42 বাজে। আজকে কিন্তু ঠান্ডাটা কম কম আছে বলো, হালকা এসেছে, কিন্তু আমার কি কি জানি আজকে ঠান্ডাটা কম কম লাগছে। শীতে ঠক ঠক করে কাঁপি, কমই লাগে। সকালবেলা উঠে স্নান করতে হয় না। আমাদের সোনু কাপড় পরেছে বন্ধুরা। ও সোনু একটু দেখি গো, একটু দেখি গো। আমাদের দিদি কাপড় পরেছে, চ দেখবি আয়। তো আমার থালা রেডি, এই যে দেখতে পাচ্ছ। ওলে বাবালে, তোর ভাই তাকাচ্ছেই না। গুলু গুলু গুলু।
শাড়ি কয়? মা সরস্বতী শাড়ি, মা সরস্বতী গামছা পরবে না, শাড়ি লাগবে।
মাথা মুজে পড়তে বলি।
ও মাথা
রিস্তাকে ধরো, রিস্তাকে।
এরিকটা পরে শাড়ি নেমে যাবে কিন্তু।
বাচ্চারা করছে ওই জন্য। এখনো চান করনি, যাও। শুরু হয়ে গেছে।
গণেশাদি পঞ্চদেবতা লক্ষ্মীনারায়ণ দেব সহিত সরস্বতী দেবী পূজা কর্মহং করিষ্যামি নমঃ। ঋদ্ধির্ভবন্তু।
আমাদের একটু গঙ্গা জল ছিটে দাও তো।
ভবন্তু
করলেই বাসি বিষয়।
ঋদ্ধির্ভবন্তু। অং নমঃ ঋদ্ধতামং নমঃ ঋদ্ধ।
দাসী আর কি রিক্তা খা
এই রিক্তা খা, ইসিকা খা, আর কে আছে? তৃষা দাস, তুই তো নেই এখানে, তাই তো?
কাশগোত্র তৃষা দাস দাস না, নাম তো বলতেই হবে তো যে তারপরে দেব কাশগোত্র দেবকন্যা মন্ডল দাসী
হ্যাঁ, ও খড় নিতে হয় নাই কেন?
ইয়ম গোত্র সাথী ছাগল দাসী সপরিবার রূপসা দিদি কাশগোত্রায়া রূপসা দাস দাসী সপরিবার
এখন খড় নে। ও নন্দু দাদা, হেভি লাগছে, হেভি লাগছে।
কাশগোত্র ওম নমঃ বিষ্ণুমায়া শ্রুতি সাক্ষী পতি পার্বতী বল্লভা যা দেবী শঙ্করী গৌরী সীমান্ত সিন্দুর চিরক্ষয় কামনার্থী অতিদেবতার দীর্ঘায়ু শুভকামনার্থী আশীর্বাদমস্তু। ওম নমঃ দেবী
কলা পাতাটা আসছে রে এদিকে, পিসির দিকে করে।
মাঘ মাসে ভাস্করী শুক্লাপক্ষে কাশগোত্র, কাশগোত্রের নামটা বলুন।
হ্যাঁ।
হ্যাঁ, রিঙ্কু দাস দাসীম সপরিবার পরিচ্ছন্ন শুভ কামনার্থী মঙ্গল কামনার্থী ওম নমঃ সরস্বতী দেবী আশীর্বাদ নমস্তু।
ও শাড়িটা কুচি মুচি সব করাই আছে না?
সব রেডি করে ওরা আমার বড় পিসুকে অর্ডার করো, মাকে না।
হ্যাঁ,
বড় পিসু মেসোমশাই দিয়ে গেছে, পিসেমশাই দুটো, একটা শাড়ি একটা আমি একটা এখন পরেছ, একটা স্কুল যাবি যখন পরিয়ে দেবো।
যাং।
আমরা কিন্তু প্রসাদ পাইনি। না না, আমি এমনিই বলছি।
আমার সন্দেশটা আছে তো, ওটা আমি যেন পাই।
ও ডেকে দাও, ডেকে দাও। ঠাকুরমশাইকে দিতে হয় রে, ব্রাহ্মণকে সবকিছু আগে দিতে হয়। এখন নেবো না, পরে নিচ্ছি।
অল্প দাও, অল্প দাও।
এখন পতাকা তোলা হবে এখনই। এই যে পতাকা তোলা হবে এখন, সব রেডি হচ্ছে। ওই ইয়েটাকে, ওই কি বলে ওটা, ও কেমন দেখো, পাকা বুড়ির মতো পা ছড়িয়ে দিয়ে বসে খাচ্ছে।
যতগুলো যাবে সবাইকে দেবে।
এ আমায় একটু দে। ব্রাহ্মণ মশাই এখন চলে যাচ্ছে। এখানে এখন সুন্দর করে সাজানো হলো নেতাজি সুভাষচন্দ্র বোসকে। এই তুলিস না, দাঁড়া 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 দাঁড়া, সবাই লাইন দিয়ে দাঁড়া রে, লাইন দিয়ে দাঁড়া।
তাহলে এই ফটোগুলো তো এই পতাকাটা তো পাবে না তো।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঠাকুর ইয়েটাকে দেখা যাচ্ছে নেতাজিকে।
23শে জানুয়ারি কি বললি না নেতাজি?
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
ওটা বল, 23শে জানুয়ারি কি বললি নি কিছু?
বল, 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্ম দিবস কেমন করে?
বল
23শে জানুয়ারি কি জয়
বল।
লজ্জা কি?
হ্যাঁ।
যমুনার গঙ্গা উচ্চল জলঝিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাঘে, গাহে তব জয় গাথা। গণগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। কতদিন পর গাইলাম।
এখনো হয়নি, এখনো হয়নি, হয়নি।
এ বাবু স্কুলে যা।
নাও।
রেডি, 3, 2, 1 করো।
ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে সকল দেশের সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এর এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, কোথায় আমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম আনো, এই দেশেতেই মরি। কোন দেশটি কোথাও গেলে পাবে না গো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
খুব সুন্দর হয়েছে, দেখো কে বলছে পারবে না, সবাই জানে, দেখেছো? খুব ভালো লাগলো, চোখ দিয়ে জল চলে এলো গাইতে গাইতে।
আমি একটা জিনিস বললাম, কনফিডেন্সের সাথে ভুল কি করে বলতে হয়?
কে আমি কি করে ভুল বললাম?
তুমি এক একটা ইয়ে ভুল বলেছো।
সে হতে পারে, এই অনেকদিন বলা নেই হয়তো।
পড়া নেই,
হ্যাঁ হ্যাঁ, মানে কি কত বছর, মনে হয় 18, 19, 20 বছরের পর এটা করলাম। খিচুড়িতে ঘি গরম মশলা পড়ে গেছে, এবার বসিয়ে রাখার পালা। আমাদের রেডি খিচুড়ি। দারুণ দেখতে হয়েছে, দারুণ হয়েছে। ই গেছে ছিটকে। নিয়ে চলে যাবো নাকি ঘরে?
নিয়ে চলে যেতে হবে, তুমি দেখে নাও নুন ঝালগুলো।
দেখে নে।
ভাতের ইয়ে নিয়ে আসি।
এই যে এখন সোনুকে মেকআপ করে দিচ্ছে দিদি, আমি এতক্ষণ চোখটা করে দিলাম, এবার দিদি দিয়ে দিচ্ছে ঠোঁট পালিশ।
এবার আমি তো চড়া করে করে নি তোমার পালায়,
করিসনি কেন? আমি তো ব্লগ করছি।
আমি কি করে জানবো সেটা?
সোনুর মা স্কুলে যাচ্ছে, সোনুর স্কুলে যাচ্ছে।
ও জামা আটকে গেছে, বুঝতে পারছি না।
টাটা। শুভ দুপুর বন্ধুরা। এই যে খেতে বসে পড়েছি, শাকের তরকারি, বেগুন ভাজা, এখনো কিন্তু আমার টক আছে,
আর পাঁপড়ও তো আছে। হ্যাঁ
টক আছে, পাঁপড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মায়ের কষ্ট হচ্ছে, আর আমার মেয়ে বলছে হ্যাঁ খাও। আর
পাঁপড় নিয়ে আসবে, পাঁপড় ছাড়া ভালো লাগবে না।
আমার বাবা খাচ্ছে ভাত। আমার বাবা হচ্ছে একদম নুন কম হয়েছে, নুনটা নিয়ে আয় যা।
নুন কম হয়েছে।
হ্যাঁ আনছে, আমার মেয়ে যাচ্ছে।
যাচ্ছি আমি।
আমার বাবা হচ্ছে ভেতো বাঙালি, ভাত খাচ্ছে। বলছে দিনমানে কেউ খিচুড়ি খায়, রাত্রিবেলা খিচুড়ি খায়। আমিও বাড়িতে বানাই, আমিও বাড়িতে থাকলে বাড়িতেই বানাতাম। দারুণ হয়েছে দেখি মনে হচ্ছে, বেশ মাখো মাখো ব্যাপার। নুন কম হয়েছে বলে নুন আনতে গিয়েছিল। লাউ পালং শাকের তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাগুলো দেখাই গো একটু, দাও আমার মেয়ের জন্য।
দেখো চাটনি হয়েছে, দেখো।
নামাও এখানে। ওই যে পাঁপড় ভাজা আর টক হচ্ছে এদের কুলের টক করতে হয় আজকে, কুল বেগুনের টক করেছে। ও তোর স্কুলে কি দিল? ভিডিও সামনে দিয়ে বলে দিচ্ছি, ভিডিও দিয়ে মরতে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ আলুর দম দিয়েছে আর রাইস দিয়েছে।
তিশা দিদিকে একটা আলু দে।
উহ, দিশা দিকে দিতে হবে না, এখনই দিশা দিদি খেয়েছে, পেট একদম ভর্তি, খেয়ে নে তোরা।
কয় গো?
এই যে এখন বৈকালির লুচি বেলা হচ্ছে,
আবার এই বলছে আটা ময়দা নিয়ে চলে গেছি, ও শুয়ে আছে দেখেছে হয়ে উঠবে না,
ওই যে রিক্তা।
শুনতে পাক,
শুনতে পারতো কি হবে, এটা কি?
ভয়েস দেবে, ঠিক আছে?
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা তো পুজো হচ্ছে জানো, সন্ধ্যাবেলা তো বৈকালি পুজো হয়। আর আজকে সারাদিন কি করলাম না করলাম সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুরো একদম সামনাসামনি অরিজিনাল ভয়েসই তোমাদের সঙ্গে সমস্তটা কথা বলেছি। আর অনেকটা বড় হয়ে যাবে পুরোপুরি সব দেখাতে গেলে, তো যেটুকু করলাম যা করলাম তোমাদের সঙ্গে পুরোটাই তুলে ধরলাম। কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এটা হলো একটা বৌদিদের বাড়ি, আমাদের বাড়ির সামনেই। এই বৌদিটা মেলায় আমাদের বাড়ি আসে, তো এই বৌদিটাও সরস্বতী পুজো করেছে, তো এদের বাড়িতে প্রসাদ নিতে এসেছি। তো সকালের দিকে যাওয়া হয়নি, এখন সন্ধ্যাবেলা গেলাম প্রসাদ আনতে। বৌদি বলছে যে আমাদের বাড়ি এলে না এলে না, তো বৌদিদের বাড়ি গেলাম।